চার হাজার বর্গফুটের এই অফিসটি শুধুমাত্র আমাদের কাজের স্থান নয়, এটি আমাদের নিজেদের কাজের মান, নান্দনিকতা এবং পেশাদারিত্বের মেলবন্ধন। আমরা Sara Interior design করেছি নিজেদের জন্য এমন একটি অফিস যা আমাদের দক্ষতাকে প্রতিফলিত ও প্রমোট করে। আমাদের সিইও রুমটা ডিজাইন করা হয়েছে কর্মদক্ষতা এবং স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে, কারণ আমরা বিশ্বাস করি কাজের পরিবেশ আপনার সাফল্যের চাবিকাঠি। ম্যানেজারিয়াল রুমগুলো ডিজাইন করা হয়েছে এমনভাবে যা ম্যানেজারদের ফোকাস বাড়ায় ও নেতৃত্ব গুণকে আরও বিকশিত করে। বড় মিটিং হোক বা ছোট মিটিংয়ে দ্রুত আলোচনা, আমাদের কনফারেন্স এবং মিনি মিটিং জোন এমনভাবে ডিজাইন করা যা আমাদের টিমগুলোর চাহিদা পূরণ করে সম্পূর্ণরূপে। এছাড়াও এইচআর এবং অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের জন্য আমরা প্রাইভেসি বজায় রেখে রুম ক্রিয়েট করেছি, যা কিনা তাদের ডিপার্টমেন্টকে একটা স্টেবল এনভায়রনমেন্ট দিচ্ছে। চব্বিশ জন কলিগের জন্য কাজের ওপেন স্পেস রেখেছি এই ডিজাইনে। আমরা জানি কাজের পরিবেশ কেমন হওয়া উচিত। এছাড়া আমাদের অফিসে রয়েছে একটি আরামদায়ক ডাইনিং জোন, যা অফিস এনভায়রনমেন্ট থেকে মুহূর্তের মধ্যে আমাদের কলিগদের নিয়ে যায় রিল্যাক্সিং একটা এনভায়রনমেন্টে। আর অফিসের মধ্যেই অফিস এমপ্লয়ি ও ক্লায়েন্টদের জন্য রয়েছে আলাদা একটা smoking zone, reception area, material display ও ইনভেন্টরি, ওয়াশ জোন। আমাদের অফিসের জোনিংগুলো এতটাই পরিকল্পিত যে আমাদের নিজেদের এই অফিসের ইন্টেরিয়র আমাদের ক্লায়েন্টদের জন্য একটা উদাহরণ তৈরি করে প্রায় প্রতিদিনই। আপনার অফিস এরিয়াকে একটি দারুণ ফাংশনাল রূপ দিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আজই শুরু করুন আপনার স্বপ্নের অফিস তৈরির যাত্রা, শুধুই Sara Interior-এর সাথে।